আসসালামু আলাইকুম রহমতুল্লা সম্মানিত গায়স আমি মুফতি তরিকুল ইসলাম খতিব আলমদিনা জামিয়া মসজিদ মদিনানগর ডেমরা ঢাকা তো আমি আমার মসজিদ থেকে বলতেছি আপনারা দেশে বিদেশে যে যেখানে আছেন সকলের প্রতি আমার সালাম রইল আল্লাহ তালা সকলকেই যে যে জায়গায় আছেন সুস্থতা রাখ সুস্থ রাখুক আজকে এই ভিডিও করার মূল উদ্দেশ্য হল এই আল্লাহর ঘরের কিছু চিত্র সবার সামনে তুলে ধরা আমি যে ভিডিওটা করতেছি সেটা আমাদের মসজিদের ভিতরের অংশ ভিতরে একবার মাঝখানে তিনটা পিলার আছে পিলারগুলো আপনার দেখতেছিলাম সবগুলো কাছাকাছি যাই দেখাবো এটা হলো আমাদের মসজিদের পিলার তো পিলারে ডিজাইন করা হয়েছে কারুকার্য করা হয়েছে এই জায়গায় যে ডিজাইনগুলো করা হয়েছে আলহামদুলিল্লাহ খুব মনোমুগ্ধকর ডিজন ডিজাইন এবং সুন্দর এই ডিজাইনের উপরেও লেখা আছে আল্লাহ মাঝখানে লেখা আছে মোহাম্মদ তারপরে ডিজাইন এভাবে প্রত্যেকটা পিলারের একই ডিজাইন আর এইভাবে আমাদের মসজিদের মেহরাব এই যেটা হলো মেহরাব আমি কাছে যাই দেখাবো ইনশাআল্লাহ মেহরাবের উপর আল্লাহ তালার বাণী কোরআনের কিছু আয়াত লেখার চেষ্টা করা হয়েছে যেটা আল্লাহ তালা নিয়ামত ইত্যাদির সাথে সম্পৃক্ত বান্দার সাথে সম্পৃক্ত তো এই আয়াতগুলো আমি দেখাচ্ছি তো এই ডান ডানপাস এই যে লেখা আছে সুরার রহমানের বারবার যে আয়াত আল্লাহ তালা উচ্চারণ করেছেন ফ্যাবি আলা কুমার তুকার দিবেন এই আয়াতের উপরে লেখা আছে আল্লাহ এরপরে বাম পাশে ওই একই আয়াত আলা কুমার তুকা দিবেন উপরে লেখা আছে মোহাম্মদ এরপর মেহরাবের উপরে লেখা আছে আপনারা দেখতেছেন এটা হলো রব্বি আংজিলনি মনজাল মুবারকান খৈরুল মুনজিলিন এই আয়াতগুলো হজরত নুহ ইসলামের নৌকা যখন জ্যোতি পাহাড়ে যাওয়া ঠিক ছিল তখন সখন মোমেন বান্দারা এই আয়াতটাই পড়তেছিলেন এই দুটা পড়তেছিলেন রব্বি আং মুনজালাম মুনজাল মুবারকান খৈরুল মুনজিলিন এই জায়গায় লেখা আছে সাদা দেখতেছেন গুল একটা লোগোর মতো এটা হলো এটা কোরআনের একটা আয়াত আয়াতটা হলো অরব্বাকা ফাকাব্যের মাঝখানা যে লেখাটা দেখতেছি আমরা এটা একবার ইমাম সাহেব যে জায়গায় তার নামাজ পড়ায় এর সামনেই এটা হলো আমাদের মানে ইসলামের যে মূল বাণী কালিমা কালিমায় তৈবা ইলাহা ইল্লাহম আহম্মদুর রসুল্লাহ এরপরে এই সাইডেও কিছু ডিজাইন করা হয়েছে সাদা দেখতেছেন কালোর ভিতর গোল করে এটা হলো তাওয়াক্কাল তো আল্লাহ ওই যে কোনায় দেখতেছেন এই জায়গায় লেখা আছে আল্লাহ এরপরে এই কোনায় লেখা আছে মোহাম্মদ সাল্ল আলহি আসাল্লাম আবার এই পাশে লেখা আছে ও কাফা বিল্লাহি ওকিল্লাহ এটা হলো আমাদের মসজিদের আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এই আল্লাহর ঘর এটা সবাই সকল মুমেনের নামাজের স্থান এই স্থান যত পরিপাটি থাকবে মোমেনের নামাজ সুন্দর হবে এটাই মোমেন আশা করে তো আসলে সকলে মিলে একসাথে হয়ে আল্লাহর ঘরটাকে যতটুকু সম্ভব সুন্দর করার চেষ্টা করা হয়েছে এবং আল্লাহর কাছে সকলের দোয়ার থাকা দরকার যে আল্লাহ আল্লাহতালা যতদিন আমরা দুনিয়াতে আছি দুনিয়াতে যেন আমাদেরকে যতদিন দেহে প্রাণ আছে আল্লাহর ঘর মসজিদ মাদ্রাসা ইত্যাদির সাথে সম্পর্ক রাখা আল্লাহর ঘর আবাদ করার চেষ্টা করা কারণ হাদিসে আসছে যে দুনিয়াতে যে ব্যক্তি আল্লাহর ঘর আবাদ করবে কেয়ামতুল ময়দানে আল্লাহ তালা তাকে তার আরসের ছায়া নিচে জায়গা দিবেন আল্লাহর কাছে আমরা এই আশায় রাখি আল্লাহ তালা আমাদের সকলকেই আল্লাহর ঘরের সাথে সম্পৃক্ত থেকে আল্লাহর ঘর আবাদ করে কাল কেয়ামতুর ময়দানে আল্লাহর আরসের নিচে জায়গা পাওয়ার أبا الرسول صلى الله عليه وسلم شبرش به جنة الفدوس آمين وما علينا إلا البلاء السلام عليكم ورحمة الله